আপনারা আজকে দেখেছেন এগারো বছরের একজন মেয়ে, সুবা নাম, ঢাকা থেকে হারিয়ে গিয়েছে। সারা দেশ প্রশাসন হয়রান। সবশেষে নওগাঁয় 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 একটা ছেলের সাথে সম্পর্ক, প্রশাসন সেখান থেকে তারে জব্দ করে। বয়স কত? মাত্র এগারো বছর। প্রশাসন জিজ্ঞেস করছে, তুমি এখানে আইছো কেন? এই ছেলের সাথে তোমার সম্পর্ক কিভাবে হলো? এই এগারো বছরের মেয়ে বলছে যে আমার সাথে তার সম্পর্ক টিকটকে। মা বোন যারা এসেছেন, সন্তান কোথায় যায়, কি করে, রাতের বেলা সে ঘুমায় না লাইট বন্ধ করে টিকটকে সারা রাত কাটায়, মেসেঞ্জারে কারোর সাথে চ্যাট করে, ইমুতে কারোর সাথে চ্যাট করে, হোয়াটসঅ্যাপে কারোর সাথে ভিডিও কলে কথা বলে, এটা সুপে সুপে দেখার দায়িত্ব আপনার। বলেন না কেন? আপনি যদি মা হিসাবে দায়িত্ব পালন করতে না পারেন, এই এগারো বছরের সুবার মতো আপনার অবস্থা হবে। আপনি একজন মা, আপনি পারেন আপনার সন্তানকে আব্দুল কাদের জেলানি বানাতে, আপনি পারেন আপনার সন্তানকে মরহুম শহীদ আল্লামা সাইদির মতো করতে, আপনি পারেন আপনার সন্তান যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস বানাতে, আপনি পারেন আপনার সন্তানকে আগামীর সর্বোচ্চ নেতৃত্বের আসনে একজন সেরা মানুষ হিসাবে বসাতে। মায়েরা পারে না এমন কোনো কাজ পৃথিবীতে আছে? বলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার বলেছিলেন, আমাকে একজন আমাকে একজন শিক্ষিত মা দেয়া হোক, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি উপহার দেব। মা বোন যারা এসেছেন, আপনি যদি ভালো হন, মাস্ট বি আপনার সন্তান সন্ততি ভালো হবে, হবে ইনশাল্লাহ। কারণ আমরা দেখতে পাই ফ্যাক্টরি যদি ভালো হয় মাল ভালো হয়, গাছ যদি ভালো হয় ফল ভালো হয়, পীর সাহেব যদি ভালো হয় মুরিদ ভালো হয়, শিক্ষক যদি ভালো হয় ছাত্র ভালো হয়, না হয় না? আপনি মা, আপনি যদি ভালো হন আপনার সন্তানরা মাস্ট বি ভালো হবে। আপনি নামাজি হলে, দিনদার হলে আপনার সন্তানরাও নামাজি হবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হবে। কারণ সন্তানরা সবচেয়ে বেশি দেখে দেখে শিক্ষা পায় মায়ের কাছ থেকে। কার কাছ থেকে? আরো জোরে। বিশেষ করে মেয়েরা, মেয়েরা সবচেয়ে বেশি দেখে দেখে শেখে মায়ের কাছ থেকে। এই জন্য দেখবেন মাও যেমন, মেয়েটাও ওই রকম। বলেন না কেন? এই জন্য যুবক ভাইরা এই মঞ্চ থেকে একেবারে নিচ পর্যন্ত, যেহেতু যুবকদের উদ্যোগে আজকের এই আয়োজন, যুবক ভাইদের বলছি, শুধু সাদা চামড়া দেখে লাভ দিয়ে সামনে গেলে হবে না।
জাতের মেয়ে কালাই ভালো, নদীর পানি ঘোলাই ভালো। অন্তত সাদা চামড়ার দিকে এগিয়ে যাবার আগে অন্তত একটু চিরুনি অভিযান চালাবেন, তদন্ত করবেন যে ওর মাটা কয় নাম্বার, ওর মায়ের ভেতরে দিন আছে কিনা, ইসলামের ফরজ বিধানগুলি মানে কিনা, এবং পাশাপাশি এটাও দেখবেন যে তার স্বামীর সাথে, অর্থাৎ যাকে আপনি বউ করতে চাচ্ছেন, হব বউয়ের
ইতিহাস কি?
ওই হব শ্বশুরের সাথে হব শাশুড়ির সম্পর্ক ঠিক আছে কিনা। কারণ বাংলাদেশে আমরা এখন দেখতে পাচ্ছি একশোর ভেতরে আটানব্বই জন নারী, আপনি মিলান, খাপের খাপ মন্তাজের বাপ মিলে যাবে, স্বামীর সাথে সম্পর্ক ঠিক নেই। আর যে ঘরে স্বামী স্ত্রীর ভেতরে সম্পর্ক ঠিক নেই, ওই ঘর থেকে যদি আপনি বিয়ে করে নিয়ে আসেন, আপনার শাশুড়ি আপনার শ্বশুরে যেভাবে জ্বালিয়েছে তার চেয়ে একশো আশি মাইল বেগে আপনার এই হব বউ আপনারে জ্বালাবে না। যদিও এ দেশে অন্তত সিরাজগঞ্জের এই বেলকুচিতে নেই, অন্য অন্য জায়গায় আছে। হ্যাঁ, অবাক সিনারি। অনেক মা বোন আছে, আমি সবার কথা বলছি না, ভালো আছে। অনেকে আছে নামাজ পড়ে, রোজা রাখে, কালা বোরকা পরে, স্বামীরে মানতে চায় না, স্বামীরে দামই দেয় না। অথচ রসুলের হাদিস কি, আমি কি বলবো না শেষ করব? তিরমিজির এগারোশো উনসত্তর নম্বর হাদিস বলছি। কোন স্ত্রী যদি তার স্বামীকে খুশি রাখতে পারে, ওই স্ত্রী সরাসরি জান্নাতি। আবারও রিপিট করছি, মা বোনরা আছে কি?
আছে আছে,
প্রচুর আছে।
মা বোনই বেশি হয়েছে।
মা বোনরা যারা এসেছেন, আপনি যদি জিন্দা থাকতে আপনার স্বামীকে খুশি রেখে মরতে পারেন, আপনি একজন সফল জান্নাতি। নামাজ পড়ে, রোজা রেখে, কালা বোরকা পরে স্বামী যদি আপনার উপরে নারাজ থাকে, আপনি কিন্তু জাহান্নামী। অতএব স্বামীর কোনো আচরণে আপনি যেন হাফ করে না থাকেন, আপনার কোনো আচরণে যেন স্বামী কষ্ট না পায়। এরকম মা বোন এদেশে কম না বেশি? সামান্য স্বামীর সাথে কিছু একটা হলেই দেখবেন হাফ করে থাকে, মুখের দিকে আর তাকা যায় না, মনে হচ্ছে জিনে ধরিস। বলে না কেন? রসুলের হাদিস কি? স্বামী স্ত্রীর ভেতরে কিছু একটা হয়ে গেল, স্ত্রী যদি রাতের বেলা স্বামীর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে না পারে, সারা রাত ওই স্ত্রীর ওপরে ফেরেশতারা লানত করতে থাকে। এই অবস্থায় ওই স্ত্রীটা যদি মরে যায়, এ তো জান্নাতি নাকি? আমরা দেখতে পাই প্রায় শুধু হুজুর মুজুর বলে কথা না, একেবারে সবাই সামান্য কিছু হলেই দেখবেন আগে হাফ করে থাকে, জবান বন্ধ হয়ে গেছে, মানে ভূতে ধরিস।
মা বোন যারা এসেছেন, কেন এই কাজ করেন? স্বামী আপনাকে শাসাতে পারে, স্বামী আপনাকে দশটা কথা বলতে পারে, তাকে অধিকার পাওয়ারফুল দিয়েছে কে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। দুনিয়ার সব নারীদের পরিচালক আল্লাহ পুরুষদের বানিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? সে আপনাকে পিটাতে পর্যন্ত পারে, শুধু ধমক না, দশটা কথা না, কারণ তাকে আল্লাহ অধিকার দিয়েছে। আপনার পায়ের জুতো থেকে মাথার চুলের তেল ক্লিপ পর্যন্ত স্বামী বেচারা বহন করে। বলেন না কেন? আপনি সেই স্বামীর দশটা কথা সহ্য করতে পারেন না। মা বোনদের বলছি, আশা করছি কালকে থেকে এমনটা করবেন না, নাহলে পুরো জীবন ধ্বংস হয়ে যাবে। আপনার মুখের ভেতরে দেখুন জিহ্বা, জিহ্বার উপরে নিচে দুইটা দাঁতের সারি আছে না? জিহ্বার আর দাঁতের দেখেন কত মিল। এরপরেও মাঝে মাঝে দাঁত কিন্তু জিহ্বারে ছাড়ে না, আস্তে করে কুট করে কামড় দেয়। ও যেন তেন কামড় একেবারে রক্ত পর্যন্ত বের করে ফেলে। দাঁত আর জিহ্বার এত সুসম্পর্ক থাকার পরেও মাঝে মাঝে দাঁত আর জিহ্বার সাথে লাগে না লাগে না? তা আপনি একজন স্ত্রী, আপনার স্বামীর সাথে লাগবেই, এটাই স্বাভাবিক। পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে বুকে হাত দিয়ে বলতে পারবে যে তার ঘরে তার স্ত্রীর সাথে না লেগেছে? আমি হুজুর বলতে পারবো যে আমার বিয়ের পরে কোনোদিন আমার বউয়ের সাথে গুতুগুতি হয়নি? প্রত্যেকটা পরিবারেই হয়েছে, হচ্ছে, কেয়ামত পর্যন্ত হবে। সামান্য একটু গুতুগুতি হওয়ার কারণে আপনি হাফ করে থাকেন, দৌড় দিয়ে লাফ দিয়ে বাবার বাড়ি চলে যান, বোনের বাড়ি চলে যান, সব শেষে আপনাকে একেবারে কোর্ট কাছারি মোসলেকায় স্বাক্ষর দিয়ে নিয়ে আসতে হয়। আশা করছি এগুলি করবেন না। স্বামীকে রাজি আর খুশি রেখে যদি মরতে পারেন, চিরন্তন জান্নাতের মালিক আল্লাহ আপনাকে দুনিয়ায় বানিয়ে দেবে। মা বোন যারা এসেছেন, আপনি জানেন না আপনার স্বামীর দাম কত, সে কত সম্মানী মানুষ। নবীজির স্পষ্ট বার্তা আপনাদের বলছি, নবীজি বলেন, আল্লাহ তাকে বাদ দিয়ে পৃথিবীতে আর যদি কাউকে সেজদা দানের অনুমতি দিত, তামাম পৃথিবীর নারীদের বলতাম তোমরা সবাই মিলে স্বামীর পায়ে সেজদা করো। সুবহানাল্লাহ বলতে পারেন না? স্বামী কত দামি মানুষ। রাতের গভীরে স্বামী বাসায় প্রবেশ করেছে, এবার আপনার ঘরে ঢুকবে, দরজা খোলা নেই, লাগিয়ে দেয়া। আপনি মনে করেন এশারের নামাজে দাঁড়িয়ে আছেন, আপনার স্বামী এসে ডাকছে শেফালি, রূপালি, সৈতালি, আপনার এই আওয়াজটা কান পর্যন্ত চলে গিয়েছে। এখন আপনার কাজ হবে ফরজ নামাজটা তাড়াতাড়ি শেষ করে স্বামীর ডাকে সাড়া দেয়া।
কি করা? আর বাদ বাকি নামাজে যদি দাঁড়িয়ে থাকেন, স্বামী এসে যখনই আপনাকে শেফালি, রূপালী, চৈতালি বলে ডাক দিয়েছে, আপনার এই মুহূর্তে কাজ হবে নামাজ ছেড়ে দিয়ে দরজা খুলে স্বামীকে ভিতরে নেয়া। সুবহানাল্লাহ বলতে পারেন না? যেখানে ফরজ নামাজ শর্ট করবার কথা, অথচ আপনার স্বামী আধা ঘন্টা দাঁড়িয়ে চিল্লাতে চিল্লাতে মরে যায়, আপনি জেগে থাকেন, এরপর দরজা খুলতে চান না। আশা করছি এটা করবেন না। আপনার স্বামীর দাম কত? রসুলের হাদিস বলছে, আপনি যদি বাসায় গোস্ত পাকানোর মতো কাজটাও করেন, রুটি বানানোর মতো কাজটাও যদি হাতে নিয়ে করেন, আপনার স্বামী যখন বাসায় এসেছে আপনাকে খালি শুধু নাম ধরে ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে আপনার কাজ হবে গোস্ত পাকানোর মতো কাজ ছেড়ে দিয়ে রুটি বানানোর মতো কাজ বন্ধ করে স্বামীর ডাকে সাড়া দেয়া। অথচ আমরা দেখতে পাই স্বামী মাঠে ঘাট থেকে কাজ কাম করে ক্লান্ত শ্লান্ত হয়ে বাড়িতে আসলে, ভ্যান চালিয়ে রিক্সা চালিয়ে দুপুর বেলায় বাড়িতে আসলে আপনাকে ডাকতে ডাকতে মরে যায়, খুঁজে পায় না। গোসলখানায় গিয়েছে, লুঙ্গি তোয়ালা একটা শ্যাম্পু সাবানের জন্য চিল্লায় চিল্লানি পারে, আপনাকে পায় না। আর ওই দিক থেকে আপনি ধমক দেন, গোলামের বেটা গোলাম, দেখতে পারছিস না আমি কাজ করছি। এ তো সিরাজগঞ্জের বেলকুচিতে নেই না, এ ওয়াজ ধরার দরকার নেই ভাই। অথচ প্রত্যেকটা নবী রাসূলের স্ত্রীদের দিকে তাকান, রাতের বেলা যখন তারা বাড়ি থেকে বের হয়ে যেতেন, প্রত্যেকটা নবী রাসূলের স্ত্রীরা স্বামীর জন্যে সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন, দরজার সঙ্গে পিঠ লাগিয়ে লাগিয়ে ঘুমাতেন, কখন কোন সময় স্বামী এসে দরজায় নক দেবে। প্রত্যেকটা নবী রাসূলের স্ত্রীদের দিকে তাকান, তারা স্বামীকে কতটা মহব্বত করত, ভালোবাসত। তারা নিজ হাতে স্ত্রী হিসাবে স্বামীকে খাওয়াই দিত। প্রত্যেকটা নবী রাসূলের স্ত্রীদের জীবনী দাঁড় করান, তারা প্রত্যেকেই নিজ হাতে স্বামীকে গোসলখানায় গিয়ে গোসল দিত। আজ আপনার এই গোসল দেয়া তো দূরের কথা, নিজ হাতে স্বামীকে খাওয়াই দেয়া তো দূরের কথা, স্বামী ভাত নিয়ে বসে থাকে, পানি নেই, ওটা পর্যন্ত আপনার দ্বারা আনতে পারে না। মা বোন যারা এসেছেন, আশা করছি এগুলি করবেন না। আপনার স্বামীর এত সম্মান, এত মর্যাদা, আপনি যদি নিজ হাতে স্বামীরে খাওয়াই দিতে পারেন, একবারে যতটা ভাত মুখে যাবে প্রত্যেকটা ভাতের বিনিময়ে একটা করে নেকি আল্লাহ আমলনামায় দেবে।
আপনার স্বামীর জন্য যদি সাজতে পারেন, যতক্ষণ সাজবেন নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। স্বামীরে যদি নিজ হাতে গোসল দিতে পারেন, যত ফোঁটা পানি জমিনে পড়বে প্রত্যেকটা পানির ফোঁটার বিনিময় একটা করে নেকি আল্লাহ আমলনামায় দান করবে। আল্লাহ তাআলা যেন মা বোনদেরকে আমল করবার তিনি তৌফিক দান করে। সবাই বলেন আমিন।